সততাই ব্যবসার মূলধন। কাছে ও দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দাদু ভাইরা, আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন পাঁচটি ডিসি ফ্যান, অর্থাৎ এখানে ডিসি ফ্যান রয়েছে পাঁচটি, অর্থাৎ ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ সোলারে ব্যবহার করতে পারবেন। পাঁচটি ফ্যানের আমি রেট দেবো। অর্থাৎ এই ফ্যানগুলো এত পরিমাণ চাহিদা আমি মিডলে কিছুদিন দিতে পারিনি, কোম্পানির থেকে কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে। আমি যে রেটে বর্তমানে বিক্রি করতেছি সেই রেটটাও বলবো। দাদু ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি আপনার হলো নেট ফ্যান, অর্থাৎ ওয়ালটন কোম্পানির ষোলো ইঞ্চি নেট ফ্যান। এই ফ্যানের অনেক চাহিদা, আমি সাড়ে সাতশো টাকা পিস অনেকদিন বিক্রি করলাম, কোম্পানির থেকে রেট বৃদ্ধি হওয়ার কারণে আমি এই ফ্যানটির এখন বর্তমানে রেট রাখতে পারবো হলো আটশো টাকা পিস। যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন ডিসি ফ্যান এত ভালো ডিসি ফ্যান, আমি হয়তো জানা নেই যে নেট ফ্যানের মতো এত ভালো বাতাস অন্য কোম্পানির কেমন দেয় জানি না, আমার বাসায়ও ব্যবহার করতেছি, অনেক ভালো। এই ফ্যানটি আমি আটশো টাকা পিসে রাখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি আপনার হলো টেবিল ফ্যান, অর্থাৎ ওয়ালটন সেফ এর হলো টেবিল ফ্যান, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান। এই ফ্যানটির মডেল হলো আপনার হলো, আমি একটু জানাতে চাচ্ছি আপনাদের এই ফ্যানের প্যাকেজিং, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেজিং এর প্যাকেট। এটা হলো model S S T F তেত্রিশ ষোলো, অর্থাৎ তেত্রিশ ষোলো এই মডেলের ফ্যানের রেটটা আমি রাখতে পারবো হলো চোদ্দোশো টাকা। আমি বেশি বড় করবো না ভিডিওটা, সংক্ষেপে বলে দিচ্ছি। যদি কোনো ভাইয়ের লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি ফ্যানের রেটটি রাখতে পারবো চোদ্দোশো টাকা। আপনার ফ্যানের অনেক ভাই অনেক সময় প্রশ্ন করে যে ভাই ফ্যানের বাতাসটা কেমন হয় যদি একটু দেখান। দেখেন এখানে ভিডিওতে বাতাসটা দেখানো অনেক টাফ ব্যাপার হয়ে যায়, তারপর আমি যতটুকু পারি একটু দেখানোর চিন্তা ভাবনা করবো আপনাদের মাঝে। তো দেখেন এখানে ফ্যানের বাতাস আমি ফুল পাওয়ারে দিয়ে দিলাম, দেখেন কেমন ঘুরে আমি একটু দেখাচ্ছি। এখানে হয়তো আপনারা বুঝতে পারবেন এটা কেমন ঘুরছে। এটা হলো আপনার একটু কমাতেও পারবেন, একটু স্পিড বাড়াতে পারবেন, ফ্যানের গতিটা আপনারা বুঝতে পারছেন আশা করি। আর মানে অনেক ঠান্ডা বাতাস, এই ফ্যানের অনেক ঠান্ডা বাতাস, অনেক আইটু স্পিড বাড়াচ্ছে, অনেক সুন্দর, আরও স্পিড, ও মাই গড, অনেক সুন্দর বাতাস। এটা ফুল স্পিডে দেখালাম আপনাদের। আসলে এই ফ্যানের জগতে এই ফ্যানগুলো যে এত ভালো আমি কি বলবো, যাই হোক এই ফ্যানগুলো অনেক ভালো বাতাস দিয়ে থাকে। ফ্যানটির রেটটা বলে দিলাম, এই ফ্যানটির রেটটা রাখতে পারবো চোদ্দোশো টাকা। এটা হলো আঠারো ইঞ্চি নেট ফ্যান। এই ফ্যানের অনেক চাহিদা, অনেক ভাই আমার কাছ থেকে চেয়েছেন, মিডিলে ছিল না। এই ফ্যানের রেটটা আমি রাখতে পারবো হলো তেরোশো টাকা। এই ফ্যানটি হলো ওয়ালটনের সেফ কোম্পানির ডিসি ফ্যান। এই ফ্যানের রেটটা রাখতে পারবো হলো তেরোশো টাকা। আমি একটু দেখি বাতাস খাওয়ানোর, দেখ কেমন বাতাস হয়ে থাকে। আমি দেখে মানে যেহেতু এই ফ্যানটি হাই স্পিড বাতাস, অনেক বাতাস অনেক বাতাস, কি বলবো, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এটা রেটটা রাখতে পারবো হলো তেরোশো টাকা। এখানে দুটি ফ্যান দেখতে পাচ্ছেন, একটি হলো ওয়ালটনের সেফের ফ্যান, একটি হলো লাভা কোম্পানির ফ্যান। এটা হলো দুটি হলো ষোলো ইঞ্চি ফ্যান। এই ফ্যানটি আপনার ইচ্ছে করলে দুটি ফ্যানই একটু হাই স্ট্যান্ড থেকে আপনি একটু উঁচায় তুলতে পারবেন এবং দাবাতে পারবেন, হাইটে উঁচানামা করতে পারবেন। এই ফ্যানটির রেটটা বলবো এবং এই ফ্যানটিরও রেটটা বলবো। এই ফ্যানটির রেটটা বৃদ্ধি পেয়েছে, আপনারা জানেন। এই ফ্যানটি আমি সাতাশশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। এই ফ্যানের মডেল হলো আপনার, আমি তো জানাতে চাচ্ছি যে কোনো ভাইয়ের যদি আমার কাছ থেকে লাগে নেবেন, না হলে অন্য জাত থেকে নিলেও নিতে পারবেন, সমস্যা নেই। রেটটা বলে দিলে আপনাদের একটা ধারণা থাকবে। এই ফ্যানের মডেল হলো S S P F one six A, S S P F one six A. এটা হলো ষোলো ইঞ্চি স্ট্যান্ডের ফ্যানের মডেল। এই ফ্যানটি আপনাদের কাছ থেকে সাতাশশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। আর এটা হলো আপনার হলো লাভা কোম্পানির, লাভা কোম্পানির এটা হলো চারশো আট এইচডিএস মডেল। এই ফ্যানের রেটটা রাখতে পারবো হলো আপনাদের কাছ থেকে আমি পঁচিশশো টাকা রাখতে পারবো ইনশাল্লাহ। আমি চিন্তা ভাবনা করি যে আপনাদের কাছে একটু কম রেটে বিক্রি করতে চাই। এই ফ্যানের বাতাস আমি একটু দেখাতে চাচ্ছি, এটা অনেক হাই স্পিড বাতাস। আসলে এত সুন্দর বাতাস এই ফ্যানে দিয়ে থাকে, আপনাদের জন্য বোঝাতে পারি। এটা হলো হাই স্পিড বাতাস, অনেক বেশি বাতাস। আপনার ইচ্ছে করলে ফ্যানটিও নিতে পারবেন। আর আমি দেখেন ছোট বিড়াল দিয়ে আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি, এগুলোতে চার্জ অনেক কম খায়, অনেক ভালো বাতাস। আমি পাঁচটি ফ্যানের রেট দিলাম, যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারবেন। এই ফ্যানটির রেটটা হলো পঁচিশশো টাকা। সারা bangladesh এ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনাদের ভালো সার্ভিসটা দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। দাদু ভাই দেখেন, ব্যবসা তো একদিনের জন্য নয়। আমি যদি আপনাদের কাছে ভালো সার্ভিস দিয়ে ভালো প্রোডাক্টটা দিয়ে থাকি, আপনার যে কোনো প্রোডাক্ট লাগলে আমাকে বলবেন। আর নিজস্ব প্রতিষ্ঠানের এই ধারণাতেই আমরা কম প্রফিট করে আপনাদের হাতে তুলে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। আসলে দেখেন, একটা ব্যবসা বড় করতে গেলে অনেক সময় পাস করতে হয়, ভালো সার্ভিস দিতে হয়। ইচ্ছে করলে একজন উপরে উঠতে পারে না। যদি আমি এই অনলাইনের ব্যবসা যদি আপনাদের খারাপ সার্ভিস দিয়ে থাকি, আমি অনেক সময় ধস নেমে যাবে আমার প্রতিষ্ঠানের। আর যদি ভালো সার্ভিস দিয়ে থাকি, গ্রাহক বৃদ্ধি পাবে। যাই হোক, কথা বাড়াবো না। পাঁচটি ফ্যানের রেট দেওয়া হলো, যদি কোনো ভাই লাগে নিতে পারবেন। সোলারের আইটেম নিতে পারবেন, আইপিএস ব্যাটারি এগুলো আছে নিতে পারবেন। অনেক ভাই যারা আমার প্রকৃত আমার ভিডিওগুলো বেশি দেখে থাকেন সবাই জানেন আমি কি প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। যে কোনো প্রোডাক্ট লাগলে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।